আবারও সেন্সর বোর্ডের কাঁচির মুখে পড়ল আরও একটি বলিউড সিনেমা। সিদ্ধার্থ মালহোত্রা ও ক্যাটরিনা কাইফ অভিনীত ছবি বারবার দেখো ছবিটির একটি দৃশ্যে ক্যাটরিনার অন্তর্বাসের ছবি দেখানো হয়েছে। তাই দৃশ্যটি কেটে বাদ দেওয়ার কথা বলেছে সেন্সর বোর্ড। এটি বাদ দিলেই ছবিটি নাকি মুক্তির ছাড়পত্র পাবে বলে জানা গেছে। ওদিকে সেন্সর বোর্ডের এই সিদ্ধান্তে নারাজ হয়েছেন ছবির পরিচালক ও প্রযোজক। টিমের এক সদস্য জানিয়েছেন, এমন একটা যুগে তারা বাস করছেন না যেখানে অন্তর্বাস নিয়ে প্রকাশ্যে কথা বলা যাবে না। 1995 সালে শাহরুখ কাজল অভিনীত দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিতেও মেয়েদের অন্তর্বাস দেখানো হয়েছিল। এছাড়া বারবার দেখো ছবির পরিচালক নিত্যা মেহরা নিজেই একজন নারী। যদি মনে করা হতো মহিলাদের অন্তর্বাস দেখিয়ে তিনি ছবিতে বাড়তি শিহরণ জাগাতে চেয়েছেন, তবে সেটা গ্রহণযোগ্য নয়। এছাড়া ছবিতে বিখ্যাত পর্ণ কমিক চরিত্র সবিতা ভাবির কথা তোলা হয়েছে। পর্ণ চরিত্রের নাম ব্যবহার আপত্তিকর বলে জানিয়েছেন ভারতীয় সেন্সর বোর্ড। এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ছবির এক সদস্য বলেছেন, কমিক চরিত্রের নাম ছবি থেকে বাদ দেওয়ার জন্য বলা হয়েছে। যদি ছবিতে পর্ণ চরিত্রের নাম দেওয়া আপত্তিকর হয়ে থাকে, তাহলে এ ফ্লাইং জাট ছবিতে কিভাবে সানি লিওনের নাম ব্যবহার করা হলো, এসব নিয়ে সেন্সর বোর্ডের কাছে প্রশ্ন তুলেছেন সিনেমাটির সংশ্লিষ্টরা।
Thanks for watching video. Please subscribe.